হ্যালো আসসালামু আলাইকুম জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশান একটা ডিজাইনের মধ্যে একটাই কালার এটা হচ্ছে মাস্টার্ড ইউলো কালার অন্যটা হবে ডিজিটাল প্রিন্ট জামাটা হবে ডিজিটাল প্রিন্ট জামার ফুল বডি তো হবে সুতা এবং হাতের কাজ অন্যটা হবে হাজার স্যালার হবে আড়াই গজ প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর থ্রি পিস কালেকশান পেয়ে যাবেন অন্যটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ইয়েলো কালার কাঁচা হলুদ কালার বলে কাঁচা হলুদের মধ্যে একটা মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশান জামা এবং স্যালোয়ার এবং ওড়না থ্রি পিস কালেকশন না থাকবে পাঁচ হাজার সালোয়ার থাকবে আড়াই গো জামা লং থাকবে আটচল্লিশ বডি থাকবে আশি প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাড়িতে থেকে যে আপুর অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগ দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন গঙ্গা থ্রি পিস কালেকশান মাস্টার্ড ইউলো কালার কম্পেনশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশান প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা বডিস থ্রি পিস কালেকশন পেয়ে সবাই ভালো থাকবে আসসালাম হ্যালো আসসালাম আলাইকুম আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশান একটা ডিজাইনের মধ্যে একটাই কালার এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার অন্যটা হবে ডিজিটাল প্রিন্ট জামাটা হবে ডিজিটাল প্রিন্ট জামার ফুল বডি তো হবে সুতা এবং হাতের কাজ অন্যটা হবে হাজার সালার হবে আড়াইগজ প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর থ্রি পিস কালেকশান পেয়ে যাবেন ওনাটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ইয়েলো কালার কাঁচা হলুদ কালার বলে কাঁচা হলুদের মধ্যে একটা মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশান জামা এবং স্যালোয়ার এবং ওনা থ্রি পিস কালেকশান ওনা থাকবে পাঁচ হাজার সালোয়ার থাকবে আড়াইগ জামা লং থাকবে আটচল্লিশ বডি থাকবে আশি প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাড়িতে থেকে যে আপনার অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগ দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন গঙ্গা থ্রি পিস কালেকশান মাস্টার্ড ইউলো কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশান প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা বডিস থ্রি পিস কালেকশন পেয়ে সবাই ভালো থাকবে আসসালাম হ্যালো আসসালাম আলাইকুম আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশান একটা ডিজাইনের মধ্যে একটাই কালার এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার অন্যটা হবে ডিজিটাল প্রিন্ট জামাটা হবে ডিজিটাল প্রিন্ট জামার ফুল বডি তো হবে সুতা এবং হাতের কাজ অন্যটা হবে হাজার সালার হবে আড়াইগজ প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর থ্রি পিস কালেকশান পেয়ে যাবেন ওনাটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ইয়েলো কালার কাঁচা হলুদ কালার বলে কাঁচা হলুদের মধ্যে একটা মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশান জামা এবং স্যালোয়ার এবং ওড়না থ্রি পিস কালেকশন ওনা থাকবে পাঁচ হাজার স্যালোয়ার থাকবে আড়াইগোজ জামা লং থাকবে আটচল্লিশ বডি থাকবে আশি প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাড়ি থেকে যে আপুর অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগ দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন গঙ্গা থ্রি পিস কালেকশান মাস্টার্ড ইউলো কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশান প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন করবে সবাই ভালো থাকবে আসসাল